শিক্ষকদের সংখ্যা কমপক্ষে হলেও লক্ষাধিক। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে সমগ্র শিক্ষার অধীনে যে শিক্ষকরা এখনও কর্মরত রয়েছেন তাদের দাবি দীর্ঘদিন ধরে সরকার শুনেই যাচ্ছেন। সরকার বদল হয়েছে, সরকার বদল হওয়ার পরেও সরকারের কিন্তু কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ শিক্ষকদের ক্ষেত্রে তাদের মানসিকতার পরিবর্তন হয়নি। শিক্ষকদের দাবি যে তিমিরে ছিল সেই তিমিরেই পড়ে আছে। সেখান থেকে দাঁড়িয়ে শিক্ষকরা আজকে কিন্তু একজোট হয়েছে। ঠিক কি কারণে তারা একজোট হয়েছেন, কি কারণ, কি করবেন তারা আগামী দিনে, গোটা বিষয়টা জানবো। আমাদের সঙ্গে রয়েছে সমগ্র শিক্ষার অধীনে যত শ্রেণীর শিক্ষক রয়েছেন সমস্ত শ্রেণীর শিক্ষকরা। আমি সবার প্রথম আসছি ভগীরথ বাবুর কাছে। ভগীরথ বাবু, আপনারা আজকে একজোট হলেন কি কারণে?
বিশেষ আমরা দীর্ঘদিন ধরে লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে রয়েছি। ইতিপূর্বে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছি বারবার, যদিও তিনি সেইভাবে সাক্ষাৎ না করলেও আমরা একবার সাক্ষাৎ করেছিলাম তার সাথে। কিন্তু আমাদের যে দাবি, মূল দাবি বেতন কাঠামো, সেই বেতন কাঠামো আজও প্রায় থেকে গেছে। তো দিনের পর দিন শিক্ষকদের, এই বঞ্চিত শিক্ষক যে সমগ্র শিক্ষার অধীনে যারা রয়েছে চুক্তিভিত্তিক শিক্ষক, তাদের দিনের পর দিন তাদের যে জীবনযাত্রার মান সেটা অবনমিত হতে চলেছে। কারণ দৈনন্দিন চাহিদার মেটাতে যে সমস্ত দ্রব্যমূল্য বৃদ্ধি যেভাবে হচ্ছে তার সঙ্গে তাল মিলিয়ে চলা শিক্ষকদের পক্ষে আর সম্ভব হচ্ছে না। যার জন্য তারা শিক্ষকতার পাশাপাশি বেশ কিছু অন্যান্য কাজের সঙ্গে তারা যুক্ত হচ্ছে। মাছ বিক্রি, সবজি বিক্রি থেকে শুরু করে সেই ইটভাটার শ্রমিক, সেই ধরনের কাজও তাদের করতে হচ্ছে। তাই আজকে আমরা যেটা চিন্তাভাবনা করলাম, আজকে আমরা সমস্ত শিক্ষক সংগঠন একত্রিতভাবে বসেছি। সমগ্র শিক্ষার আন্ডারে যে সমস্ত শিক্ষকরা রয়েছে, MSK, SSK, পৌরসভা এবং মাদ্রাসা, সবাই আমরা বসেছিলাম। এবং এখানে আজকে আমরা যেটা সিদ্ধান্ত নিলাম সেটা হচ্ছে সকলে ঐক্যবদ্ধভাবে একত্রিতভাবে আমরা যদি লড়াইয়ে নামি, সেটা সরকারের বিরুদ্ধে কখনোই নয়, আমরা সম্পূর্ণভাবে অ্যাপলিটিক্যালভাবেই আমরা আবারও রাজপথে নামতে চলেছি। এবং খুব শীঘ্রই আমরা আমাদের যে দাবি, মূল দাবি বেতন কাঠামো, সেই বেতন কাঠামো এবং সেটা সবার জন্যেই বেতন কাঠামোর দাবি নিয়ে আমরা আবারও লড়াইয়ের ময়দানে নামছি, আবারও আমরা রাস্তার লড়াই শুরু করতে চলেছি।
মাদ্রাসার ক্ষেত্রে একটা বিষয় কিন্তু রয়েছে যে মাদ্রাসার শিক্ষকদের যে নিয়ম বা নিয়মাবলী তা কিন্তু সমগ্র শিক্ষার সঙ্গে ম্যাচ করে না। তা সত্ত্বেও মাদ্রাসার শিক্ষকরা রাজ্যে বঞ্চিত। যেখান থেকে দাঁড়িয়ে একটা প্রশ্ন কিন্তু স্বভাবতই উঠে যায়, যেখানে এ রাজ্যে মাদ্রাসার শিক্ষকরা স্বভাবতই একটু হলেও বেশি ফেসিলিটি পায়, সেখান থেকে আপনারা বঞ্চিত কেন? এতদিন ধরে আন্দোলন করেও আপনারা সফলতা পেলেন না কেন?
না, প্রথমত বলি, আমাদের মাদ্রাসা শিক্ষাকেন্দ্রগুলো শুরু হয়েছে 2010-11 সাল থেকে।
তারপর থেকেই আমরা লড়াই আন্দোলনের মধ্যে আছি। এবং উত্তরকন্যা গঠনের পর স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে ওখানে ঘোষণা করেছিলেন যে এই যে সংখ্যালঘু বিষয়ক মাদ্রাসা শিক্ষা দপ্তরের অধীনে যে সমস্ত মাদ্রাসা শিক্ষা কেন্দ্রগুলো আছে এগুলোকে আমরা পর্ষদের অন্তর্ভুক্ত করে নিচ্ছি এবং শিক্ষকদেরকে আমরা পূর্ণ শিক্ষকের মর্যাদা দিয়ে তাদেরকে আমরা চাকরি করার ব্যবস্থা করব। এবং এই মর্মে 2014 সালে বিধানসভায় পাশ হয়ে একটা গেজেটও হয়েছিল, কিন্তু আজ অবধি সেই গেজেটটার কোনো রকম ইমপ্লিমেন্টেশন হয়নি। তার জন্য আমরা 2015 সালে 42 দিনের ধারাবাহিক অনশনের প্রোগ্রাম করেছি। তারপরে আবার আমরা আন্দোলন সেইভাবে এক জায়গায় জমায়েত করতে পারিনি। আবার 2019 সালে যৌথ আন্দোলনে আমরা যুক্ত হয়েছিলাম। যৌথ আন্দোলনে যুক্ত হওয়ার ফলে আমাদের কিছুটা বেতন বৃদ্ধি, উৎসব ভাতা এগুলো আমাদের এসছিল। কিন্তু তারপরে আবার একটা ছোট আন্দোলনের ফলে আমাদের 3% ইনক্রিমেন্টের একটা বিষয় হয়েছিল, সেটা আমরা এই রিসেন্ট হাতে পেলাম জুন মাস থেকে। কিন্তু এগুলোর পরেও আমাদের শিক্ষক নিয়োগ নেই। শিক্ষক নিয়োগ না থাকার জন্য প্রতিষ্ঠানের শিক্ষক সংখ্যা অর্ধেক হয়ে গেছে। আমাদের যখন অ্যাপ্রুভাল হয়েছিল তখন 7,000-এর ওপরে আমাদের শিক্ষক ছিল সারা রাজ্যে, এখন সেটা 3,500-এর নিচে এসে দাঁড়িয়েছে। শিক্ষক নিয়োগ নেই, শিক্ষকরা কর্মরত অবস্থায় মারা যাচ্ছে, তাদের জন্য কোনো বেনিফিট নেই, তাদের পোষ্যদের কোনো চাকরির ব্যবস্থা নেই। এইরকম নানান জিনিস আমাদেরকে ঘিরে রেখেছে, যার জন্য আমরা প্রতিষ্ঠানগুলো সঠিকভাবে চালাতে পারছি না। প্রতিষ্ঠানগুলো আস্তে আস্তে একদম নষ্ট হয়ে শেষের দিকে চলে যাচ্ছে। তাই মনে হয়েছে যে আন্দোলনই একমাত্র পথ, এবং আন্দোলনটা আজকে এই সামনে নির্বাচন আছে বলে আমরা কিন্তু আন্দোলন করতে এসেছি তা নয়। আন্দোলনটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। এটা ধরুন 2 বছর 3 বছর, কাল বিধানসভা হবে, তারপর দিন লোকসভা হবে, এটা বিষয় না। যেটা আমরা ঐক্যমতের ভিত্তিতে ঠিক করেছি সেটা হলো আন্দোলন ধারাবাহিক প্রক্রিয়া, এবং ধারাবাহিকভাবে আমরা লড়াই করে যাব সেদিন পর্যন্ত যেদিন পর্যন্ত না আমাদের দাবি সম্পূর্ণ আদায় হচ্ছে সবার ক্ষেত্রে।
এই জায়গায় দাঁড়িয়ে আমি আসবো একটু নাজমুল বাবুর কাছে। সম্প্রতি কিন্তু রাজ্যে বার 2 থেকে 3 আমরা দেখেছি শিক্ষকরা আন্দোলন করেছেন, তাদের দাবি দাওয়াগুলো সরকারের কাছে রেখেছেন, সরকার শুনেছে, শুনে এখনো পর্যন্ত সরকার চুপ করে রয়েছে। আপনিও নিজেও এর আগে বার 2-3 আন্দোলনে গিয়েছিলেন, যৌথ মঞ্চের আন্দোলনেও গেছিলেন, সেখান থেকে দাঁড়িয়ে ফের আরেকবার যৌথ মঞ্চ, নেতৃত্বরা বারংবার নাকি শিক্ষকদের সঙ্গে বেইমানি করেন, নেতৃত্বরা বিক্রি হয়ে যায়, বারবার এই প্রশ্ন উঠে এসছে, বারবার এই আঙুল উঠে এসছে নেতৃত্বদের দিকে তাকিয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা, আপনাদের ওপর সাধারণ শিক্ষকরা ভরসা রাখবে কিভাবে, এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন।
দেখুন, নেতৃত্বের বিকিয়ে যাওয়া, বিক্রি হয়ে যাওয়া সেটা একটা ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা বা মানুষের একটা তিক্ত অভিজ্ঞতা। কিন্তু আমরা যারা এই শিক্ষকতার সঙ্গে যুক্ত আছি, এবং আমরা যারা এই পেশার সঙ্গে অত্যন্ত আন্তরিক, আমরা মনে করি প্রত্যেকটা দিন প্রত্যেকটা লড়াইয়ের শুভক্ষণ এবং সেই দৃষ্টিভঙ্গি নিয়ে এখনও যে আমরা দিনের শেষে বঞ্চিত শিক্ষক, চাই সে আমরা পার্শ্ব শিক্ষক, মাদ্রাসা শিক্ষক, পৌরসভার শিক্ষক, আমরা যারাই কিনা প্রত্যেকে কিন্তু আমরা বঞ্চিত এবং তার মাঝে নেতৃত্ব বিচ্যুত হওয়া সেটা একটা ঘটনা যদি হয়ে থাকে, তাই বলে তো আমরা বসে থাকতে পারি না। কারণ রাজ্যের আপামর শিক্ষক প্রায় লক্ষাধিক পরিবার, তারা কিন্তু আমাদের মুখের দিকে তাকিয়ে থাকে।
বিষয়টা বসে থাকার না, বিষয়টা হচ্ছে সাধারণ শিক্ষকরা যে ভরসা করবে সেই ভরসার জায়গাটা কিভাবে তৈরি করবে।
দেখুন, ভরসার জায়গা একমাত্র হচ্ছে লড়াই এবং ত্যাগ। আমরা যদি নতুন করে নতুনভাবে যৌথভাবে আমাদের লড়াইটা সার্বিক শিক্ষকের স্বার্থে এগিয়ে নিয়ে যেতে পারি, আবার নিশ্চিতভাবে মানুষ আমাদেরকে বিশ্বাস করবে, কারণ প্রত্যেকেই শিক্ষিত মানুষ এবং তারা চায় তাদের জীবন জীবিকা সুনির্দিষ্ট করা, রক্ষা করা। আজকে আমরা যে কাজের সঙ্গে যুক্ত আছি, আপনারা প্রত্যেকেই জানেন যে অবসরের পরের দিন থেকে আমাদের কোনো ভবিষ্যৎ বলে কিছু নেই, সেটাকে আমাদের সুদৃঢ় করতে হবে। পিছন থেকে আমাদেরকে আন্দোলন থেকে মাঝপথে চলে গেল, কিভাবে গেল সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে আমরা যদি আগামী দিনের বা সামনের পথ চলা বন্ধ স্তব্ধ করে রাখি, তাহলে কিন্তু সার্বিক শিক্ষক সমাজের প্রত্যেকটা পরিবারের ভবিষ্যৎ অন্ধকারে চলে যাবে। আমরা এদিক দিয়ে নিজেরা সমাজবদ্ধ জীব, মানুষ হিসাবে, শিক্ষক হিসাবে আমরা মনে করি লড়াই ছাড়া কোনো মুক্তি নেই এবং লড়াইয়ের মধ্যে দিয়ে কিন্তু মানুষের সমস্ত চিন্তা ভাবনা এবং যে বিষয়টা আপনার মানে বারবার উঠে আসছে সেটা পরিষ্কার হয়ে যাবে। আমরা চাই, আপনারা জানেন যে আমরা আজও অবধি আমাদের এই কর্মজীবন নিয়ে আমরা ধোঁয়াশার মধ্যে আছি এবং আমরা যে বর্তমান শাসন ব্যবস্থা অর্থাৎ আমাদের রাজ্য সরকারের অধীনে আছি, এই রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ক্ষমতায় যেদিন এসেছিলেন, তিনি তার প্রথম মন্ত্রিসভা অধিবেশনে, আপনারা অনেক ভালো জানেন মিডিয়া এবং আপনাদের কাছে সে সমস্ত ক্লিপস আছে, আমাদের কাছে আছে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী সুনির্দিষ্টভাবে ঘোষণা করেছিলেন যে তার মন্ত্রিসভা রাজ্যের পার্শ্ব শিক্ষক সহ অন্যান্য যারা বঞ্চিত শিক্ষক আছে তাদের স্থায়ীকরণ করবেন, ধাপে ধাপে করবেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজ অবধি করেননি। আমরা আবারও দাবি রাখছি, এই যৌথ মঞ্চভাবে আমরা আবারও দাবি রাখছি তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করুন। 48,000 পার্শ্ব শিক্ষক সহ যে মাদ্রাসা শিক্ষক, পৌরসভার শিক্ষক যারা আছেন এবং তারা যাতে আগামী দিনে স্থায়ী শিক্ষক হিসাবে বেতন কাঠামো অর্থাৎ পে স্কেলের আওতাভুক্ত হয়ে জীবনের শেষ দিন অবধি কাটাতে পারে, সেটা আমরা তার সেই লক্ষ্যে আমাদের লড়াই এগিয়ে চলবে। এবং আমরা এই লড়াইয়ের বার্তা সারা রাজ্যের সমস্ত বঞ্চিত শিক্ষকের কাছে রাখতে চাই যে আমাদের এই লড়াই শুধুমাত্র একটা দুটো কর্মসূচির মধ্যে সীমাবদ্ধ থাকবে না, আমরা চাই ধারাবাহিক লড়াই এবং আমাদের সমস্ত দাবি যতদিন না পর্যন্ত পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত লড়াই চলবে। আমরা চাই সার্বিকভাবে সকল শিক্ষকের সর্বান্তকরণের সহযোগিতা, সমর্থন এবং এই সমর্থন পেলে আমরা আন্দোলনের ধারা, আন্দোলনের গতি কিন্তু আমরা তীব্র থেকে তীব্রভাবে সারা রাজ্যের বুকে আমরা ছাপিয়ে দেবো। এবং আমরা আশা করি, বিশ্বাস রাখি মাননীয় মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকার আমাদের দাবির প্রতি সহমত হবেন এবং তিনি তার অঙ্গীকার প্রতিশ্রুতি পালন করবেন এবং পশ্চিমবঙ্গের বঞ্চিত শিক্ষকদের ভবিষ্যৎ রক্ষা করবেন। অন্যথায় কিন্তু আমাদের অন্যথায় আন্দোলনের গতিবিধি পরিবর্তন করে আমাদের আরও তীব্র থেকে তীব্রতরে পৌঁছাতে হবে। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দায়িত্বশীল হয়ে রাজ্যের বঞ্চিত শিক্ষকদের সঙ্গে কথা বলে বঞ্চিত শিক্ষকদের সুনির্দিষ্ট দাবি দেওয়ার ভিত্তিতে আলোচনা করে তার যে প্রতিশ্রুতি স্থায়ীকরণ, তিনি স্থায়ীকরণ করুন, আমাদের পে স্কেলের আওতাভুক্ত করুন। এবং আমাদের কর্মরত অবস্থা আপনাকে একটা অবগত করে রাখি, আমরা বিগত দিনে আর লড়াই আন্দোলনে চলাকালে আমরা হয়তো টুকিটাকি কিছু দাবি হয়েছি, চাই সে মুক্ত মঞ্চের আন্দোলন হোক, যৌথ মঞ্চের আন্দোলন হোক, প্রত্যেকটা আন্দোলনের মধ্যে দিয়ে কম বেশি আমরা ছোট ছোট দাবি আদায় করতে পেরেছি। এবং অত্যন্ত দুঃখের বিষয়, এই মিডিয়া মারফত সারা রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আপনারা জানেন, আমাদের এই সমগ্র শিক্ষা মিশনের অভ্যন্তরে কর্মরত যে সমস্ত মায়েরা কাজ করেন তাদের যে কি নিদারুণ কষ্টের মধ্যে দিয়ে কাজ করতে হয়, বিশেষ করে তাদের যে বদলিটা ভীষণ প্রয়োজন। এবং এই বিষয়ে রাজ্যের সংশ্লিষ্ট আধিকারিক ভারপ্রাপ্ত সংশ্লিষ্ট মন্ত্রী তিনি সহমত হয়েছিলেন এবং আমাদের কাছে খবর আছে এবং আমরা একসময় মিডিয়াতে এনেছিলাম যে সেই বদলির ফাইল পর্যন্ত রেডি হয়ে গেছিলো দপ্তরে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় জানি না কোন কারণে সেটা আজও অবধি অধরা রয়েছে। আমরা চাই যে কোনো ধরনের ইগোকে পিছনে ফেলে মানুষের স্বার্থে, মানবিকতার স্বার্থে, মায়েদের স্বার্থে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অন্তত সমগ্র শিক্ষা মিশনে কর্মরত শিক্ষিকাদের এই বদলির বিষয়টা আন্তরিকতার সঙ্গে বিবেচনা করুন এবং দ্রুত এটা কার্যকরী করুন।
অর্থাৎ একটা বিষয় কিন্তু নিশ্চিত যে সরকার বারবার করে আপনাদের কাছ থেকে দাবি দেওয়া শুনেছে, কিন্তু সেই দাবি দেওয়াগুলো ফাইল চাপা পড়েছে। আমি এই জায়গায় আসবো মিঠু দেবীর কাছে। আপনি বহুবার বহু সময় সরকারি আধিকারিকদের কাছে গেছেন, গিয়ে আপনাদের নানাবিধ সমস্যা নিয়ে তুলে ধরেছেন, সেখান থেকে দাঁড়িয়ে খানিকটা দাবি মিটেছে, খানিকটা দাবি মেটেনি। এহেন অবস্থায় দাঁড়িয়ে যে দাবিগুলোর কথা এখন উঠছে সেই দাবিগুলো আগেও উঠেছিল, সেই দাবিগুলো বহু পুরনো দাবি, সেই সব দাবিগুলো নিয়েও কিন্তু সরকারের কাছে ফাইল জমা পড়েছিল। বারবার ফাইল জমা পড়ে, বারবার ফাইল কিন্তু চাপা পড়ে আটকে যায়। এক্ষেত্রে আপনাদের এই যৌথ মঞ্চের যে আন্দোলন আপনারা যেটা করবেন, আপনাদের দাবি দেওয়া যেগুলো তুলে ধরবেন, সেই দাবি দেওয়াগুলো সম্পূর্ণরূপে বার করবার জন্য কি প্রতিশ্রুতি আপনারা দিচ্ছেন?
দেখুন, আমাদের যে পৌরসভার ক্ষেত্রে যে দাবি দাবাগুলো ছিল সেটা সবার মানে সর্বশিক্ষা মিশনে কর্মরত যারা রয়েছেন তাদের থেকে সবচেয়ে বেশি পিছিয়ে রয়েছি, এমনকি প্রেজেন্ট টাইমেও যারা রয়েছে সেটা হলো আমরা পৌরসভার দিদিরা, যারা আমার পৌরসভার শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন। কারণ তারা সব দিকে যখন আমাদের জিও হাতে পাওয়া সত্ত্বেও তাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের তার প্রতিশ্রুতি দিয়ে সেই প্রতিশ্রুতি রাখেননি। সেই মুহূর্তে 2021 সন থেকে শুরু করে আপ টু 2024 অবধি বহু দিদি, বহু শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা রিটায়ার করে ফেলেছেন, অথচ তাদের ন্যায্য পাওনাটুকু দেওয়া হলো না, কি না 3 লাখের জায়গায় 1 লাখ টাকা বেনিফিট, এটা হলো মিনিমাম আপনাকে বললাম। বর্তমানকালে এই অবস্থায় দাঁড়িয়ে, আজকের পরিস্থিতিতে দাঁড়িয়েও বলছি, 3 মাসের বেতন পৌরসভা এখনো পায়নি। সেদিক থেকে দাঁড়িয়ে যৌথভাবে আমি বলছি, আন্দোলন করতে গেলে যে রেশ বা যে জোশটার প্রয়োজন সেটা যদি আমরা আনতে পারি, শুধু আমাদের না সার্বিক স্বার্থে, সেই স্বার্থে যদি আমরা সেই কাজগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে মনে হয় ওনাকে একটু হলেও ভাবতে হবে, ভাবাবে বিষয়গুলো। কেননা বারবার তো আলোচনার দরবার করছি, বারবার ওনার সামনে উপস্থাপন করছি, তারপরেও যদি ওনার মন থেকে যদি সেটা না এসে থাকে, তাহলে আমাদেরকে আবার যৌথভাবে সেটাকে জানান দিতে হবে, যৌথভাবে আমাদের রাস্তায় নামতে হবে, যৌথভাবে ওনার কাছে মাস পিটিশন জমা করতে হবে, যৌথভাবে আমরা কেন্দ্রীয় বলুন রাজ্য বলুন তার কাছে দরবার করতে হবে। তা না হলে কোনো উপায় নেই। এটাই আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এটাই মনস্থির করেছি যে যৌথভাবে ছাড়া আমাদের কোনো রাস্তা নেই।
আমি শেষ প্রশ্ন রাখবো ভগীরথ বাবুর কাছে। ভগীরথবাবু, একটা বিষয় আপনার কাছে না প্রশ্ন করে থাকতে পারছি না। বর্তমান দিনে যেভাবে রাজ্য সরকার চলছে, যেভাবে কেন্দ্রীয় সরকার চলছে, সেখান থেকে দাঁড়িয়ে আপনারা ফের একবার যখন যৌথ আন্দোলনের ডাক দিচ্ছেন, সেই যৌথ আন্দোলন থেকে আপনারা দাবি আদায়ের ক্ষেত্রে কতটা আশাবাদী? তার কারণ এর আগেও যৌথ আন্দোলন হয়েছে, সেই যৌথ আন্দোলন কলকাতার বুকেও হয়েছে, বিধাননগরের বুকেও হয়েছে, ইভেন বিকাশ ভবনের সামনেও হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এবারের যৌথ আন্দোলন আর আগের বারে যৌথ আন্দোলনের মধ্যে কতটা পার্থক্য হতে পারে? এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সেই পার্থক্যে কতটা আপনারা শিক্ষকদের স্বার্থে কাজ করতে পারবেন?
দেখুন, বিষয় হচ্ছে আগেও আন্দোলন হয়েছে, এখনও আন্দোলন চলছে, ভবিষ্যতেও আন্দোলন হবে। তার কারণ হচ্ছে এই সরকার আমাদের এক বিন্দু দাবি পূরণ করেনি। আমাদের যে মূল দাবি বেতন কাঠামো, তার ধার কাছ দিয়ে সরকার আসেনি, যদিও এই সরকারই প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল। আমাদের আগামী দিনে যে লড়াইয়ে আমরা নামতে চলেছি, সেই লড়াইয়ে শুধুমাত্র পার্শ্ব শিক্ষক নয়, শুধুমাত্র MSKSSK নয়, শুধুমাত্র পৌরসভার MSKSSK নয়, শুধুমাত্র মাদ্রাসা নয়, সমগ্র শিক্ষার অভিযানের যে শিক্ষাবন্ধুরা রয়েছে, স্পেশাল এডুকেটাররা রয়েছে, অন্যান্য কর্মচারীরা রয়েছে, তাদের সকলকে একত্রিতভাবে আমরা পথে নামাতে চাইছি, আমরা রাস্তায় নামাতে চাইছি। তার কারণ হচ্ছে বুনিয়াদি যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচাতে হবে। আজকে আপনারা দেখছেন যে বিভিন্ন যে এমএসকেগুলো রয়েছে সেখানে শিক্ষক শূন্যতায় ভুগছে, এক কথায় রক্ত শূন্যতায় ভুগছে। আগে 5 জন কর্মচারী থাকলে পরে এখন সেটা দুজন বা একজনে নেমে এসেছে। এই সরকারের যে পরিকল্পনা, সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে তুলে দেওয়া, যেটা আমি 2016-17 সালে বলেছিলাম, আজকে সেটা প্রমাণিত এবং সেটা সত্য। এই সরকার চাইছে যে কখন এই স্কুলগুলোকে উঠিয়ে দেওয়া হবে, উঠে যাবে এবং সেখানে একটা বেসরকারি স্কুল সেখানে প্রতিষ্ঠা করবে। আমরা তার বিরুদ্ধে। আমরা চাই সরকারি শিক্ষা ব্যবস্থা তার মর্যাদার সঙ্গে সেটা থাকুক এবং শিক্ষকদের যে বঞ্চনা, সে বঞ্চনা দূর করে প্রকৃত শিক্ষা সাধারণ ছেলেমেয়েদের, গ্রামের ছেলেমেয়েদের, শহরের ছেলেমেয়েদের, দরিদ্র পরিবারের ছেলে মেয়েদের সেই শিক্ষা দেওয়া হোক। আর সেই লড়াইয়ের জন্য আজকে শুধু পার্শ্ব শিক্ষক নয়, MSK SSK নয়, সমগ্র শিক্ষা অভিযানের প্রত্যেকটা উইংসকে নিয়ে দলমত নির্বিশেষে একদম অরাজনৈতিকভাবে আমরা রাস্তায় নামতে চলেছি এবং যতদিন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি আদায় হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই লড়াই থেকে কোনোভাবে পিছুপা হব না। আমরা সরকারের বিরুদ্ধে নই, আমরা শিক্ষার স্বার্থে, শিক্ষকের স্বার্থে, শিক্ষাকর্মীদের স্বার্থে, আমরা বিদ্যালয়ের সঙ্গে জড়িত সমস্ত রকম শিক্ষক, শিক্ষা কর্মচারী যারা রয়েছেন তাদের সকলকে আহ্বান করছি আমাদের এই মঞ্চে আসুন। আমাদের যে নতুন মঞ্চ আজকে থেকে শুরুয়াত হলো তার নাম হচ্ছে বঞ্চিত শিক্ষক ও শিক্ষাকর্মী মঞ্চ। এই মঞ্চ আগামী দিনে আরও ফুলে ফেপে পুষ্পে পরিণত হবে এবং তার সুগন্ধ রাজ্যের প্রত্যেকটা মানুষের পাশাপাশি আমরা সবাই পাবো। আমরা এই প্রশ্নও রাখছি সরকারের কাছে, যেখানে দাঁড়িয়ে বিহারের মতো একটা পিছিয়ে পড়া রাজ্য একসঙ্গে 4 লক্ষ মানুষকে স্থায়ীকরণ করতে পারে, তাদের মর্যাদা দিতে পারে, তাদের পে স্কেল দিতে পারে, তাহলে কেন পশ্চিমবঙ্গ সরকার মাত্র 80-90 হাজারকে পারবে না? এ প্রশ্নও আমি তাদের কাছে রাখছি, সমাজের কাছে রাখছি। আশা করছি আমাদের এই সংগঠনের জয়যাত্রা আগামী দিনে শুভ হবে এবং দরিদ্র যে শিক্ষক শিক্ষাকর্মী তাদের বঞ্চনা দূর করে আমরা তাদের সুস্থ জীবন ফিরিয়ে দিতে পারবো, এই আশা রাখছি।
অর্থাৎ শিক্ষকরা কিন্তু তারা এবার নিজেদের সম্মান রক্ষার লড়াই কিন্তু করতে নামছে। শুধুমাত্র সম্মান নয়, জীবন রক্ষা তো রয়েছে, তার চেয়েও বড় কথা পে স্কেল, যেখান থেকে দাঁড়িয়ে শিক্ষকরা দীর্ঘদিন ধরে, দীর্ঘ দশকের পর দশক ধরে, যুগের পর যুগ ধরে তারা কিন্তু বঞ্চনার শিকার হচ্ছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে এই সরকার এবার তাদের টনক নড়ে কিনা সেটা কিন্তু সবার কাছে প্রথম লক্ষণীয় বিষয়। দেখা যাক শিক্ষকরা আন্দোলনে নামছেন, কতদূর যায় এই আন্দোলনের রেশ, তা কিন্তু দেখার অপেক্ষায় রইলাম আমরা সবাই। দেখতে থাকুন Newtown City Kolkata.